Saudi Arab ২০৩৪ বিশ্বকাপের জন্য যে নিয়ম স্টুডিয়াম তৈরি করতে যাচ্ছে তার রেন্ডারিং ডিজাইন চিত্র এটি। এর ধারণা হলো স্টেডিয়ামটি হবে মাটি থেকে ৩৫০ মিটার উঁচুতে এবং যেখানে যাওয়া যাবে শুধু পাবলিক ট্রান্সপোর্ট বা সমুদ্রপথে। নিয়ম স্টুডিয়াম হলো সৌদি রয়্যাল ফ্যামিলির একটি প্রজেক্ট, যেখানে আছে the line, মধ্যপ্রাচ্যের আকাবা উপসাগরের মধ্যে ১৭০ কিলোমিটার জুড়ে একটি আকাশচুম্বী শহর। এই শহর নির্মাণে বিনিয়োগ হবে $1.5 ট্রিলিয়ন। পুরো প্রকল্পটি হবে নিউ ইউরোপের মতো এবং তৈরি হবে একটাই বিশাল ভবনের মধ্যে। সেখানে কোনো গাড়ি থাকবে না, আর নাগরিকরা ৫ মিনিট হাঁটলেই সব প্রয়োজনীয় সেবায় পৌঁছে যেতে পারবে। শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে চাইলে মাত্র ২০ মিনিট সময় লাগবে হাইপার লুপে, যেটাকে তারা ভবিষ্যতের পরিবহন ব্যবস্থা হিসেবে দেখছে। নিয়ম স্টেডিয়ামটি তৈরি হবে শহরের ছাদের ওপর এবং কর্তৃপক্ষ চাইছে যে ২০৩৪ বিশ্বকাপের ১১টি ভেন্যুর মধ্যে যেন এই ভেন্যুটি একটি হয় এবং নিয়ম এসসির হোম গ্রাউন্ড হয়। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।